একদিন মৎস্য দানব তার রাজ্য ছেড়ে মৎস্য রাজ্যে আক্রমণ করে। আর মৎস্য দানব সেই রাজ্যে ঢুকে সামনে মৎস্যকন্যাকে দেখতে পায়। আর মৎস্যকন্যাকে দেখে মৎস্য দানব তো খুশি হয়ে যায়। এইদিকে মৎস্য দানবকে দেখে মৎস্যকন্যা খুব ভয় পেয়ে যায়। মৎস্য দানব ছিল খুবই ভয়ঙ্কর প্রকৃতির। সে যে কোনো রাজ্যে গেলে তিনটি করে ধাঁধা ধরতো। যে ধাঁধার উত্তর দিতে পারতো না সে রাজ্য মৎস্য দানব নিয়ে নিত। এরপর মৎস্য দানব বলতে থাকে, এই মৎস্যকন্যা, আমি তোমাকে এখন তিনটি ধাঁধা ধরবো। যদি তুমি তিনটি ধাঁধার উত্তর দিতে পারো তোমার রাজ্য থেকে আমি চলে যাব। আর তুমি একটি ধাঁধার উত্তর ভুল করো তাহলে তোমরা সবাই এই রাজ্য থেকে চলে যাবে আর এই রাজ্য আমি নিয়ে নেব। মৎস্য দানবের কথা শুনে মৎস্যকন্যা রাজি হয়ে যায়। এরপর মৎস্য দানব তার প্রথম ধাঁধা বলতে থাকে, উল্টে যদি দাও মোরে হয়ে যাব লতা, কে আমি ভেবে চিনতে বলে ফেলো তা। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন। মৎস্য দানবের প্রথম ধাঁধা শুনে মৎস্যকন্যা অবাক হয়ে যায়। এরপর মৎস্যকন্যা চিন্তা করতে থাকে আর চিন্তা করতে করতে এই ধাঁধার উত্তর দিয়ে দিল। এই ধাঁধার সঠিক উত্তর হলো তাল। মৎস্য দানব তার দ্বিতীয় ধাঁধা বলতে থাকে, আগা ঘন ঘন গোড়া মোটা, যে না পারিবে সে যে বোকা। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। এই ধাঁধার সঠিক উত্তর হলো ঝাড়ু। মৎস্যকন্যা মৎস্য দানবের দ্বিতীয় ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। মৎস্য দানব তার তৃতীয় ধাঁধা বলতে থাকে, কলের মধ্যে দিলে পা, ভাগ্যের লিখন হবে তা। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। এই ধাঁধার সঠিক উত্তর হলো কপাল। মৎস্যকন্যা মৎস্য দানবের তিনটি ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। আর তিনটি ধাঁধার উত্তর পেয়ে মৎস্য দানব সে রাজ্য থেকে চলে গেল।